কেয়ার 42 অনেকের পছন্দের গাড়ি। সো কেয়ার 42 দুইটা আছে। আর কত আছে সর্বনিম্ন বলছিলেন দামের গাড়ি?
সর্বনিম্ন দামে আজকে থাকবে 4,90,000 টাকা মাত্র, মাত্র 4,90,000।
মাত্র 4,90,000। ওই গাড়ি কই আছে?
এখানেই আছে।
এখানে আছে। হ্যাঁ, এখন দেখাবে না, পরে দেখাবে। আমরা কেয়ার 40 থেকে শুরু করি।
জি,
প্রথমে ভিতরটা দেখাই। আর কেয়ার 42 গাড়িটা পাবেন আপনারা একতা অটো কার সেন্টারে। লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, বিআরটি অফিসের অপোজিটে। ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অথবা ভিডিও উপরে নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। আর অটো 360 নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। এই হচ্ছে কেয়ার 42 গাড়ি। কেয়ার 42 দুইটা আছে। আমরা দুইটা কেয়ার 42 নিয়ে যদি কথা বলি, পার্সোনাল ব্যবহার।
একদম পার্সোনাল ব্যবহার গাড়ি।
আর কত মডেলের এটা?
এটা হচ্ছে 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, এলপিজি কনভার্সন করা, একদম পার্সোনাল ব্যবহারের গাড়ি।
এলপিজি করা আছে। আর কন্ডিশন তো দেখা যাচ্ছে ভালোই আছে,
চাকাগুলো একদম নতুন,
নতুন। হ্যাঁ, আপনার শোরুমের প্রত্যেকটা গাড়ির চাকায় আমার মনে হয় যে নতুনের মতোই থাকে ম্যাক্সিমাম গাড়ির চাকাগুলোই।
ম্যাক্সিমাম গাড়ি চাকায় নতুন।
তো সেক্ষেত্রে এটা হচ্ছে কত মডেল?
এটা হচ্ছে 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন।
4-এর 9।
হ্যাঁ, পাশে যেটা আছে এটা হচ্ছে 7-এর মডেল।
আর পাশে যেটা আছে 7।
হ্যাঁ, এটা 10-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, দুইটার মধ্যে কোনটার প্রাইস কেমন হবে? আর এটা সিএনজি এলপিজি করা আছে কিনা পাশেরটা?
এটা সিএনজি করা।
এটা সিএনজি করা আছে,
হ্যাঁ, এটা হচ্ছে লাস্ট মডেল, 2007-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড রূপ, স্ট্যান্ডার্ড রূপ।
স্ট্যান্ডার্ড রূপ। আচ্ছা, আর এটা হচ্ছে নিচা ফ্লোর।
এটা হচ্ছে নিচা ফ্লোর।
আচ্ছা, দুইটার মধ্যে কোনটার প্রাইস কেমন হবে?
এই 7-এরটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 13,70,000 টাকা, 1370।
1370। আর এটা তো 9, আগেই বলে দিছেন।
এটা 9 লাখ টাকা।
দুইটার মধ্যে কি কমানোর অপশন আছে?
এটা ফাইনালি 9 লাখ টাকা।
9 লাখ একটা ফাইনাল।
হ্যাঁ, এটা
আচ্ছা, আর এটা হচ্ছে আলোচনা করার সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে,
তো দুইটা কেয়ার 42 আমরা প্রথমেই শুরু করলাম আজকের লাইভে একতা অটো কার সেন্টার থেকে। এবং প্রথমে আমাদের কমেন্ট করেছে রাকিব খান, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই যে আমরা দুইটা কেয়ার 42 দেখলাম, এছাড়াও কম বাজেটের অনেক গাড়ি আছে আপনার কাছে আজকে। কম, এই পাশেরটা কত?
কম বেশি আছে। পাশেরটা এইটা যেটা বললাম মাত্র 4,90,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, সেটা সামনে চলে আসছি 4,90,000 টাকার মধ্যে।
হ্যাঁ,
আর এটার একটু ভিতরটা দেখাই দিই। এটা তো আসলে টয়োটার মধ্যে এই গাড়িগুলো যে একসময় চলছে, এখনো চলে।
এখনো চলে, এখনো অনেকজন।
একদম নিচা গাড়ি, ছোট গাড়ি, চিপা চাপা জ্যাম দেয়া
এটা হচ্ছে নিউ শেপটা, আপনার স্টাইলের ভিতরে নিউ শেপটা, রিপ্লেট যেটা,
আছে। রিফ্লেক্ট অটো গিয়ার, সিসি কত এটা?
এটা 1331 সিসি।
1331। আয়কর কম, খরচ কম, তেল খরচ কম, সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
হ্যাঁ, সিএনজি করা আছে।
আর এইটাই হচ্ছে 4,90,000 টাকার মধ্যে 98 মডেলের একতা অটো কার সেন্টারে পাবেন গাড়িটা।
4,90,000, নিউ শেপ 98 মডেল।
সামনে আমরা এলিয়ন দেখাই দুইটা একসাথে।
হ্যাঁ,
দুইটা এলিয়ন আছে, একটা হচ্ছে সাদা কালার, একটা সিলভার কালার।
এটা আমাদের একটা পাল কালার এলিয়ন হবে, ভিতরটা কিন্তু বিস্কিট কালার।
হ্যাঁ, Biscuit interior.
হ্যাঁ, আর এটা হচ্ছে ওল্ড শেপের গাড়ি, ওল্ড শেপের ভিতরে একদম লাস্ট মডেল, 2007-এর মডেল।
7-এর মডেল।
হ্যাঁ, পাল বিস্কিট।
আচ্ছা, 7-এর বিস্কিট ইন্টেরিয়র উডেন।
হ্যাঁ, পাল বিস্কিট, একদম ওই যে সুন্দর উইডেন, ভিতরে বিস্কিট কালার,
কে কোথা থেকে এই মুহূর্তে লাইভে আছেন, লাইভ ক্লিয়ার আছে কিনা, সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে সিএনজি করা আছে,
সিএনজি করা আছে।
সিএনজি করা আছে না?
এই যে লাইটগুলো প্রজেকশন, এইচআইডি লাইট সব থেকে আপগ্রেড,
প্রজেকশন, জি, প্রজেকশন লাইট, ফগ লাইট আছে, টায়ার অ্যালয় ঠিক আছে এবং সিএনজি করা আছে।
সিএনজি করা আছে।
ডক্টর চালিত মনে হচ্ছে।
হ্যাঁ, ডক্টর ব্যবহৃত করছে।
আচ্ছা, ডক্টর ব্যবহৃত গাড়িগুলোতে এমনি একটু ডিমান্ড থাকে, সবাই কিনতে চায়, কারণ ওনারা হচ্ছে গাড়িগুলো রাফ ইউজ করে না, খুব মানে অল্প ইউজ করে, যার কারণে কম ব্যবহার করে।
হ্যাঁ, কম ব্যবহার করে।
আর কেমন হবে এটার প্রাইস?
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 15,90,000 টাকা, 15.90,
15.90 আস্কিং, অপশন আছে দামাদামের।
দামাদামির অপশন আছে।
পিছনে আর একটা এলিয়ন আছে, এটা অবশ্য পজিশন হেডলাইট না, নর্মাল হেডলাইট।
এটা হচ্ছে 2006-এর মডেল।
ওটা 7, এটা 6।
হ্যাঁ, এটা 6। এই গাড়িটা আমাদের সেল হয়ে গেছে, এটা সোল্ড আউট।
ও, এটা সোল আউট। আচ্ছা, একটা এটা সোল আউট। তাহলে আমরা পাশে আছে প্রিমিও, ওল্ড শেপের প্রিমিও, ভেতরটা পাল কালার, বিস্কিট উডেন, ভিতর আছে বিস্কিট উডেন।
হ্যাঁ, প্রিমিয়াম, ওল্ড শেপের প্রিমিয়াম। এটাও পাল কালার, ভিতরটা বিস্কিট কালার। হ্যাঁ, এটা হচ্ছে ওল্ড শেপের ভিতরে 2003-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 3 আর 8,
3 আর 8, 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
অনেক ফ্রেশ গাড়ি।
এই হচ্ছে ভিতরের কন্ডিশন, ভিতরে থেকে শুরু করে সামন পর্যন্ত সব ফ্রেশ আছে, পুরো গাড়ি ফ্রেশ আছে।
হ্যাঁ,
যারা প্রিমিয়াম গাড়ি চাচ্ছেন একতা অটো কার সেন্টার পাবেন গাড়িটা। আর আসলে এটা না, নিউ শেপ ওল্ড শেপ অনেকগুলো আছে আপনার কাছে। এক্সিও হাইব্রিডের আছে নাকি?
এক্সো হাইব্রিড নাই, নন হাইব্রিড আছে, তেলের গাড়ি।
নন হাইব্রিড আছে। আমাদের কমেন্ট করেছে এক্সিও হাইব্রিড এর গাড়ি দেখান।
এই গাড়ির এই যে লাইটগুলো এখনো অরিজিনাল লাইট।
এক্সিও হাইব্রিড গাড়ি দেখতে চাইছে, এক্সিও নাই, হাইব্রিড নাই। আর কেমন হবে?
এটা 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পাল কালার, ভিতরে বিস্কিট কালার, লাইটগুলো পাবেন এখনো অরিজিনাল, এই গ্রিলটাও এখনো অরিজিনাল। এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 13,80,000 টাকা মাত্র।
13.80
হ্যাঁ, 13.80-তে পাবেন একটা প্রিমিয়াম, দামাদামের অপশন আছে।
দামাদামের অপশন আছে। আর একতা অটো কার সেন্টারের প্রশংসা করতে হবে টায়ার অ্যালয় নিয়ে, কারণ ওনাদের টায়ার অ্যালয় একদম ভালো থাকে, ফ্রেশ থাকে। তো এটাও টায়ার অ্যালয় ভালো আছে। পাশে আছে এক্সিও।
হ্যাঁ, পাশাপাশি আপনারা এক্স করোলার দামে পাবেন এক্সিও।
সিরিয়াসলি?
সিরিয়াসলি,
আচ্ছা, কারণ কি এত কমে দেবেন কেন?
আজকের লাইভে ছাড়, একদম ফ্রেশ গাড়ি,
গাড়িও তো সুন্দর আছে, ভিতরে তো অনেক ভালো, গাড়িটা সুন্দর আছে। ভিতরে একটু দেখা দেই। ভিতরে হচ্ছে মিডিয়া কন্ট্রোল স্টিয়ারিং, তারপর হচ্ছে গ্রে কালার এবং উডেন মনিটর, সব কিছু মিলিয়ে কাজ টাজ মনে হচ্ছে কিছুই নেই, নিয়েই চালাতে পারবে,
একদম কমপ্লিট গাড়ি,
কমপ্লিট। সিট কাভারও আছে, বাম্পার আছে, টায়ার অ্যালয় ঠিক আছে। স্মার্ট কার্ড নাকি?
Smart card,
smart card, তার মানে ফুল গাড়ি রেডি, নিয়ে চালাতে পারবে।
2007-এর মডেল।
7 এক্স করোলার দামে এক্সিও গাড়ি আজকে দিচ্ছে একতা অটো কার সেন্টার।
হ্যাঁ,
কেমন দেবেন?
এটা আজকের জন্য এক্স করোলার দামে 12,90,000 টাকা মাত্র, একদম।
একদম নাকি কম আছে? একদম আজকে একদম, এটা একদম কোনো অপশন নেই। আরো কিছু জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন অথবা সরাসরি চলে আসবেন ইসরাফিল ভাইয়ের কাছে। নেক্সট সাদা কালারের এক্সিও
সাদা কালারের ফিল্ডার, এক্সিও ফিল্ডার যেটা, এটা ওল্ড শেপের ভিতরে লাস্ট মডেল,
ফিল্ডার। আচ্ছা ফিল্ডার, ফিল্ডার আপনার ফিল্ডার তো অনেকগুলো ছিল, এখন কয়টা আছে?
এখনো 3-4টা আছে।
এখনো আছে। ভিতরটা তো সেই লাগতেছে, ব্ল্যাক অ্যান্ড ইয়েলো,
হ্যাঁ,
সুপার কন্ডিশন ভিতরে, ব্ল্যাক অ্যান্ড ইয়েলো কালার। আর সিট কভার আছে। তারপর হচ্ছে মডেল কত এটা?
এটা 12-র ওল্ড শেপ, একদম লাস্ট মডেল।
12 মডেল, 12 মডেল। আর রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন হচ্ছে 2017-তে।
12-17।
হ্যাঁ, এটাও ডক্টর ইউজের গাড়ি,
আচ্ছা ডক্টর ইউজার গাড়ি এটাও।
এটা পার্সোনাল ব্যবহার হয়েছে, এখনো তেলে চলছে গাড়ি।
আর টায়ার অ্যালয় নিয়ে কোনো কমপ্লেন নাই, টায়ার অ্যালয় সবসময় ভালো থাকে একতা অটো কার সেন্টারে। বাম্পার, সিট কভার সব রেডি আছে, ডক্টর চালিত গাড়ি। কেমন হবে প্রাইস?
সিএনজি এলপিজি কোনো কিছু হয় নাই, এখনো তেলে আছে, তেলে আছে।
তেলে আছে। আচ্ছা কেমন হবে এটার প্রাইস?
এটা আমাদের আস্কিং প্রাইস হবে 16,30,000 টাকা, 16.30।
16.30। এটা হচ্ছে আস্কিং প্রাইস, এর আগেরটা ছিল ফিক্সড প্রাইস। আরেকটা এক্সিও দেখি, এটা কত মডেল?
এটা হচ্ছে 2011-র মডেল,
সবগুলো গাড়ির ইন্টেরিয়র মাশাআল্লাহ এতটাই ফ্রেশ, যেটা দেখলে মনে হবে এই গাড়িটার ভিতরে যদি একটু দেখি, মানে রিকন্ডিশন গাড়ি, সোজা কথা জাপানিজ রিকন্ডিশন গাড়ি, এতটাই ফ্রেশ।
এটা ওভার ফ্রেশ গাড়ি।
যারা এক্সিও কিনতে চাচ্ছেন, কে কে এক্সিও কিনবেন একটু হাত তোলেন। আর যারা রাইড শেয়ারিং এর জন্য গাড়ি কিনতে চান, রাইড শেয়ারিং এর অনেক গাড়ি আছে আপনার কাছে।
হ্যাঁ, অনেক গাড়ি আছে আজকে ইনশাল্লাহ।
এই এক্সিও, এক্স করোলা, জি করোলা এগুলো দিয়ে তো রাইড শেয়ার করে।
হ্যাঁ হ্যাঁ, নোয়া।
এই টাইপের গাড়ি অনেক আছে, নোয়া, তারপরে কেয়ার 42 দিয়েও রাইড শেয়ার করা যায়, ওল্ড শেপের প্রিমিও, তো মোটামুটি অনেক আছে আজকে রাইড শেয়ারিং এর গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত মডেল?
এটা হচ্ছে 2011 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
সিএনজি
হ্যাঁ, এটা সিএনজি করা আছে, এটা লিমিটেড ভার্সন গাড়ি। আর গাড়ি একদম complete, Android set, steel bumper, চাকা, অ্যালয়, এরপরে সিট কভার, ফুল কমপ্লিট গাড়ি, নিয়েই চালাবে শুধু, কোনো কিছু করার নাই।
লিমিটেড, টাচ আছে, জাস্ট নিয়ে চালাবে, কোনো কিছু করার নেই। আর কেমন হবে প্রাইস?
কাগজও ফুল আপগ্রেড। এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 16,70,000 টাকা, 16.70।
16.70। অপশান আছে দামাদামি।
অপশন আছে দাম আমাদের।
তারপরে এটা দেখাবেন সানরুফ সহ।
সানরুফ সহ, প্রাইভেটের ভিতরে সানরুফ।
হ্যাঁ, আপনার ইদানিং আপনার শোরুমে আসলে একটা করে হুন্দাই পাওয়া যাচ্ছে, আগে কিন্তু পাওয়া যায়নি, এখন আসলেই একটা করে এই ধরনের হুন্দাই গাড়ি থাকে একতা অটো কার সেন্টারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটার ইন্টেরিয়রটা যদি দেখি ভাই, এত সুন্দর ইন্টেরিয়র, মানে আমরা প্রিমিও গাড়ির ফিল পাবো এই গাড়িতে বসলে। প্রিমিয়র দামের অর্ধেক দামে, হ্যাঁ প্রিমিয়র অর্ধেক দামে পাবো।
প্রিমিয়র থেকে আরামদায়ক, প্রিমিয়র অর্ধেক দাম।
পাশে আছে সানরুফ, সানরুফ আছে এবং গাড়ির ইন্টেরিয়র খুবই সুন্দর,
হ্যাঁ, সানরুফ এবং গাড়িতে যা আছে সব এখন অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস লাইট সব অরিজিনাল।
অরিজিনাল আছে। কত মডেল এটা?
এটা 17 মডেল।
2017 মডেল, 17 মডেল, টায়ার অ্যালয় সব ঠিক আছে, খালি বাম্পার নেই, সিট কভার নেই।
হ্যাঁ,
আর
এই যে লাইটগুলো, গ্লাস, এটা তো ব্র্যান্ড নিউ আসে, 17-তে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন কত এটা? 17 রেজিস্ট্রেশন। আর এটার প্রাইস কেমন দেবেন?
এটা 17 মডেল, 17 রেজিস্ট্রেশন, দামও থাকবে 17 লক্ষ টাকা,
আচ্ছা, 17-র মধ্যে ফুল প্যাকেজ।
ফুল প্যাকেজ 17।
আচ্ছা, তার মধ্যে তো কিছু কমানোর অপশন আছে।
এরপরে কাস্টমার আসলে আমরা সম্মান করবো, কথা বলবো।
আচ্ছা, সিরিয়ালটা 17 হলো না কেন?
সিরিয়ালটা 32।
আহা, সিরিয়ালটা 32 হয়ে গেছে, তাহলে তো সবই ঠিক ছিল। এখন আমাদের সামনে দুইটা, একটা প্রিমিয়াম একটা এলিয়ন, দুইটাই হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় গাড়ি।
হ্যাঁ,
তো জনপ্রিয় গাড়ি, G, black and pearl.
টয়োটা ব্র্যান্ডের জনপ্রিয় গাড়ি, এটা প্রিমিও, এটা Allion, Black and pearl.
কোনটার মডেল কত?
এটা হচ্ছে 16 মডেল, 20-এর রেজিস্ট্রেশন। এটা হচ্ছে 11 মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, 11 মডেল 14 রেজিস্ট্রেশন। কোনটার প্রাইস কেমন হবে?
এটা 16-র প্রিমিও নিউ শেপ, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 30,20,000 টাকা।
30-20।
হ্যাঁ,
সিএনজি বা এলপিজি? তেলের, তেলের গাড়ি।
এটা শুধু তেলের গাড়ি,
এটা
এটাও শুধু তেলের গাড়ি, দুইটাই তেলের গাড়ি।
দুটাই তেলের গাড়ি। আচ্ছা, এটার প্রাইস
এটা হচ্ছে এলিয়ন জি 2011 মডেল, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 21,20,000 টাকা।
21,20,000।
হ্যাঁ,
দুইটাই সিট কভার আছে, বাম্পার নেই, আর বাকি সব ঠিক আছে।
স্টিল বাম্পার নাই,
অ্যালয় টায়ার একদম পারফেক্ট।
একদম ফ্রেশ কন্ডিশন। ভিতরটা যদি দেখেন, হ্যাঁ
ভিতরটা একটু দেখাই, রেড কালারের সিট কভার, কিন্তু গাড়ির কন্ডিশন মাশাআল্লাহ খুব সুন্দর।
সব original।
Push start, media control steering, seat cover হচ্ছে রেড কালার, তারপর হচ্ছে ড্যাশবোর্ড হচ্ছে wooden and black,
এবং হেডলাইটগুলো আছে আপনার projection, এই সাইডে
headlight projection, তো সব কিছু মিলে খুব সুন্দর গাড়ি।
Original projection.
এটার প্রাইস কেমন দিবেন?
এটা 21,20,000 টাকা মাত্র।
21,20,000 এলিয়ন। আর এটা হচ্ছে পাল কালারের প্রিমিও, 30,20,000।
হ্যাঁ, এটা 30,20,000 টাকা।
আমরা একদম ভিতর থেকে বাইরে চলে আসি, একদম পিছনের দিকে যাই আমরা, পিছনের গাড়িগুলো আগে দেখি, তারপর আমরা সামনের দিকে আসবো।
হ্যাঁ,
প্রিমিও আছে, ফিল্ডার কয়টা আছে আজকে?
পিলার আছে 3-4টা,
3-4টা আছে। আচ্ছা, বড় গাড়ির মধ্যে তো অনেক কটাই আছে দেখা যাচ্ছে।
সিআরবি আছে, এক্সটাইল আছে, RAV4 আছে,
আচ্ছা, পিছনে কি গাড়ি এটা?
পিছনে এক্সটাইল, হ্যাঁ সানরুফওয়ালা এক্সটাইল।
নিশান এক্সট্রেইল। নিশান এক্সট্রেইল দুইটা আছে না? এটা sunroof, sunroof Nissan X-Trail black colour, position headlight, bumper, seat cover.
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর হচ্ছে তেলের গাড়ি নাকি?
তেলের গাড়ি, পার্সোনাল ব্যবহারের গাড়ি।
পার্সোনাল ব্যবহার তেলের গাড়ি।
হ্যাঁ, এটা হচ্ছে 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, সানরুফ। এটা সানরুফ হয় অনেক বড় সানরুফ,
জি, এটা সানরুফ সহজে পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়।
খুব কম হয়।
হ্যাঁ, তার মধ্যে একটাই আছে একতা অটো কার সেন্টারে।
হ্যাঁ
RAV4ও কিন্তু আছে আজকে।
হ্যাঁ, RAV4 আছে।
RAV4 লাভার যারা আছেন, RAV4ও আছে, একটু পরে আসছি RAV4-এ। এটার প্রাইস কেমন হবে?
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 20,50,000 টাকা, 2010-এর সানরুফ,
কত মডেল ছিল? 10-এর সানরুফ, আস্কিং প্রাইস হচ্ছে 20-50।
20-50। হ্যাঁ, পাশে আছে এক্সিও,
আর পাশে আছে এক্সিও। এক্সিও এটা হচ্ছে ইন্টেরিয়র উডেন, পাশাপাশি বিস্কিট এবং সাদা কালার, টায়ার অ্যালয় সব ঠিক আছে, বাম্পার সিট কাভারটা শুধু নাই। এটার মডেল কত?
এটা হচ্ছে 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
এটার প্রাইস
এটার প্রাইস 15 লক্ষ টাকা।
15 আস্কিং।
15 আস্কিং।
তেলের গাড়ি নাকি?
চেঞ্জ করা আছে।
সিএনজি করা। সামনে নিউ শেপের বেস কালার,
এটা নিউ শেপের 2012-র মডেল, এটা Axio G,
G grade base colour. G বলতে এটা তো মনে হচ্ছে লুপ জেলের মতো লাগছে।
লুপজেল ভার্সন।
লুপ জেল ভার্সন না? লুপ জেল ভার্সনটা হচ্ছে এক্সিওর মধ্যে সবচেয়ে হাই গ্রেড। এটা হচ্ছে লুপ জেল ভার্সন। আর আপনার ড্যাশবোর্ড থেকে শুরু করে ডোর প্যাডগুলো সবগুলোই হচ্ছে একটু অন্যরকম, একটু স্টাইলিস্ট। আর কন্ডিশন তো আসলে লুপজেল, যেহেতু লুপজেলের কন্ডিশন নিয়ে কথা বলার কিছু নেই। লুপজেল হচ্ছে এক্সিওর মধ্যে একদম হাই গ্রেডের একটা গাড়ি।
হ্যালো,
তো সেক্ষেত্রে গাড়িটা দেখতে পারেন, একতা অটো কার সেন্টার পাবেন, টায়ার নতুন, অ্যালয় নতুন, তারপর হচ্ছে কন্ডিশন মাশাল্লাহ খুব ভালো কন্ডিশন।
হ্যাঁ শোরুমে, হ্যাঁ ওই যে ভিডিও করতেছি তো।
যারা এক্সিও ভালো মানের এক্সিও চান, এ গ্রেডের এক্সিও চান, এটা পাবেন একতা অটো কার সেন্টারে।
হ্যাঁ
সাথে থাকবে RAV4। তো আমরা এটার প্রাইসটা একটু জানি, কত মডেল, কত রেজিস্ট্রেশন এবং এটার প্রাইস কেমন।
আইসে নাকি দেখি না তো।
তো সেক্ষেত্রে এক্সিও অনেকগুলো আছে একতা অটো কার সেন্টারে, তার মধ্যে ভালো এবং মন্দ অবশ্যই অবশ্যই আছে।
আচ্ছা আসুক, আসলে
তো ভালোর মধ্যে একদম হাই গ্রেডের মধ্যে যদি চান তাহলে এটার কথা বলবো।
সব থেকে হাই গ্রেড, 12 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, এবং এই যে লাইট থেকে শুরু করে প্রত্যেকটা গ্লাস যা আছে সব অরিজিনাল।
জি, আর এটার প্রাইস কেমন হবে?
এটা আমাদের আজকে প্রাইস থাকবে 18,30,000 টাকা মাত্র।
18,30,000।
হ্যাঁ অপশন আছে,
অপশন আছে। আর এই যে RAV4টা red wine colour, red wine কালারে যারা RAV4 চাচ্ছেন, একেবারে ওল্ড শেপের RAV4 কিন্তু নিউ কন্ডিশন, লুকিংটা দেখলে মনে হয় নতুন গাড়ি, নতুন গাড়ির মতো লুকিং।
একদম নিউ কন্ডিশনের মতো, নতুন গাড়ির মতোই। এটা হচ্ছে 2004-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, 2000 সিসির গাড়ি।
2000 সিসি। আর তেলের গাড়ি নাকি?
এটা এলপিজি করা,
হ্যাঁ, এলপিজি করা আছে। আচ্ছা, এলপিজি করা আছে, কন্ডিশন তো ভালো আছে,
অনেক ভালো।
লুকিং দেখে তো মনে হচ্ছে ভালো হবে। কেমন হবে এটার প্রাইস?
এটা আমাদের আস্কিং প্রাইস 14,90,000 টাকা।
1490।
হ্যাঁ অপশন আছে, দামাদামি করতে পারবে কাস্টমার।
অপশন আছে, দামাদামির অপশন আছে। আমরা একটা দেখি সিআরবি, পাশে আছে এলিয়ন।
এলিয়ন
সিআরবিটা কত মডেল?
সিআরবিটা 12 মডেল, সানরুফওয়ালা CRB,
Sunroof 12 model, silver colour.
Silver colour,
আচ্ছা, আর প্রজেকশন হেডলাইট এবং টায়ার থেকে অ্যালয় থেকে সব কমপ্লিট, একদম কমপ্লিট।
একদম কমপ্লিট।
ভিতরটা হচ্ছে ব্ল্যাক,
ভেতর ব্ল্যাক এবং ভেতর যা আছে সব লেদার, সিট, দরজার প্যাড সব লেদার, অরিজিনাল তেলের গাড়ি।
তেলের গাড়ি, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
হ্যাঁ এবং সানরুফটা অনেক বড় সানরুফ,
এই হচ্ছে সানরুফ থেকে শুরু করে পুরা গাড়ি। যারা হুন্ডা লাভার আছেন, এত স্পেস এই গাড়ির ভিতরে, প্রচুর স্পেস, একদম রিল্যাক্সে বসা যাবে। এই সিটগুলো হচ্ছে লেদার, লেদার। তারপর হচ্ছে এই হচ্ছে ড্যাশবোর্ড, আর সব কিছু মিলে খুব ভালো একটা গাড়ি, যেটা হচ্ছে Honda CRV।
Honda CRV 2012 model, 2016-তে registration.
Honda CRV 12-16, 12 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ এটা কিন্তু পুশ স্টার্ট, সিট পাওয়ার,
25টা সিট পাওয়ার। আর প্রাইসের দিকে কেমন হবে ভাই এটা?
হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 31 লক্ষ টাকা।
31।
31, দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন থাকবে। 31 লক্ষ দামাদামির অপশন থাকবে। একতা অটো কার সেন্টার পাবেন গাড়িটা।
পাশাপাশি আমাদের আরেকটা পাল কালার এক্সটাইল।
পাল কালারের নিশান এক্সটাইল।
হ্যাঁ, পাল কালারের নিশান এক্সটাইল 2011 মডেল।
আগে দেখলাম ব্ল্যাক, আর এটা হচ্ছে পার্ল।
হ্যাঁ, ব্ল্যাক, এটা হচ্ছে পাল, এটা হার্ড টপ।
আগেরটা সানরুফ আছে, এটা সানরুফ ছাড়া, Hard top. ভেতরটা হচ্ছে ব্ল্যাক, আউটলুকিং হচ্ছে পার্ল। আর সিট হিটার আছে নাকি এটা?
হ্যাঁ, সিটিটার আছে।
সিট হিটার। নিশান এক্সট্রেইল তো ম্যাক্সিমামই সিট হিটার থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে সিট হিটার। তারপর হচ্ছে পার্ল কালার। টায়ারগুলো যদি আমি একটু দেখাই আপনাদেরকে, মানে এত সুন্দর টায়ারের কন্ডিশন থাকে প্রত্যেকটা গাড়িতেই।
একদম নতুন।
আর কেমন হবে এটার প্রাইস, কত মডেল?
এটা হচ্ছে 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন। এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 20-50।
20-50।
হ্যাঁ, ওটাও 20-50, এটাও 20-50, দুটাই 20-50।
আচ্ছা, দুইটাই 20-50। তবে ওটা তো সানরুফ আছে,
ওরে হ্যাঁ, ফোন রাখতে কাউন,
ওটাতে সানরুফ আছে, এটাতে সানরুফ নাই। এই কন্ডিশন, স্পেস তো সবকিছু মিলিয়ে খুব সুন্দর।
ওটা দেখে রাখো, আইসে রাখতেছি। হ্যাঁ হ্যাঁ আইসে।
ভিতর থেকে শুরু করে বাইরে পর্যন্ত পুরো গাড়ি ফ্রেশ আছে। হ্যাঁ, দাম দুইটাই সেম, সানরুফ উইদাউট সানরুফ দুইটাই সেম দাম।
হ্যাঁ
তো মোটামুটি একতা অটো কার সেন্টার থেকে আমরা গাড়িগুলো দেখছি।
আচ্ছা,
আপনারা যারা একতা অটো কার সেন্টারের গাড়িগুলো পছন্দ করেন এবং আপনার কি গাড়ি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আমরা সামনে আরো দুটো গাড়ি দেখি, তার মধ্যে হচ্ছে এলিয়ন আছে এবং এলিয়নটা হচ্ছে পাল কালার।
ওটা খুলে দাও, সব ঠিক আছে কিনা।
পাল কালার একটু ভিতরটা দেখা দেই।
ওভার ফ্রেশ গাড়ি, পাল biscuit, push start,
Push start, media control steering এবং জি গ্রেডের না।
একদম জি গ্রেডের গাড়ি। হ্যাঁ,
আর কত মডেল এটা?
এটা হচ্ছে 9-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
9-এর 15। প্রিমিও এলিয়ন, বাংলাদেশের জনপ্রিয় গাড়ি।
হ্যাঁ, জনপ্রিয় গাড়ি, সব থেকে আপগ্রেড।
তো আর আউটলুকিং কোথাও কোনো স্ক্র্যাচ দাগ কোনো কিছু নেই, একদম নিট অ্যান্ড ক্লিন।
হ্যাঁ, কোনো কিছু না, অ্যালোরিং, চাকা নতুন বললেই চলে, সিট কভার সব কমপ্লিট,
জি, নিয়েই চালাবে, কোনো কাজ নেই।
কোনো কাজ নাই।
পেপারস আপডেট আছে,
এবং একদম পার্সোনাল ব্যবহারের গাড়ি, এলপিজি কনভার্সন করা, Papers full update.
পেপারস আপডেট আছে। আচ্ছা, এটার প্রাইস
এটা আমাদের আস্কিং প্রাইস হবে 20-50, 20-50, 20,50,000 টাকা।
20-50, দামাদামির অপশন থাকবে। 20 লক্ষ 50, দামাদামির অপশন থাকবে।
দামাদামির অপশন আছে।
আচ্ছা, তারপরে হচ্ছে এটা কি 202 ফিল্ডার?
পাশাপাশি আমরা দুইটা ফিল্ডার দেখব।
202 নাকি এটা?
এটা হচ্ছে ফিল্ডার জি, হ্যাঁ জি Fielder black,
জি, black, black interior আছে, সিট কভার ইনস্টল করা আছে এবং সিএনজি করা আছে।
সিএনজি করা। হ্যাঁ, এই লাইটগুলো সব অরিজিনাল।
বাম্পার অরিজিনাল না? এই লাইটগুলো দেখলে মনে হয় যে লাগানো লাইট।
হ্যাঁ, না এটা অরিজিনাল লাইট,
আচ্ছা, সাধারণত এই লাইট সব গাড়িতে থাকে না।
সব থেকে আপগ্রেডেড লাইট এটা।
জি, খুব সুন্দর লাইট, সাদা কালার কিন্তু কালারিং। আর টায়ার অ্যালয় তো নিয়ে কোনো কথা নেই।
দেখেন এই যে প্রজেকশন, এই সাইডে লাইট,
সামনেটা হচ্ছে প্রজেকশন লাইট,
হ্যাঁ হ্যাঁ,
বাম্পার আছে, ব্ল্যাক কালার।
Black colour. এটা হচ্ছে 2011 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন।
কত মডেল এটা? 11-15।
হ্যাঁ, এটা পুশ স্টার্টে।
এটার প্রাইস কেমন দেবেন?
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 17,40,000 টাকা, 17.40।
17.40। অপশন আছে?
অপশন আছে, কাস্টমার দামাদামি করতে পারবে।
আচ্ছা,
পাশাপাশি বাংলাদেশের আরেকটা জনপ্রিয় গাড়ি যেটা প্রিমিয়াম, 2011 মডেল।
প্রিমিও। আরও একটা ফিল্ডার আছে দেখি, সাদা।
আরেকটা ফিল্ডার আছে নিউ শেপের, এটা 2011 মডেল, 13-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা কত মডেল? 11-13। একটু ভিতরটা দেখাই দিই।
হ্যাঁ, এটাও পার্সোনাল ব্যবহারের গাড়ি, এলপিজি কনভার্সন করা, ভিতরটা ফুললি বিস্কিট কালার, একদম full biscuit।
জি, Biscuit wooden, push start, LPG, তারপর হচ্ছে মিডিয়া কন্ট্রোল স্টিয়ারিং এবং সিট কভার আছে, বাম্পার আছে, বাম্পার নাই, সিট কভার আছে, আর লাইট অরিজিনাল আছে, সিলভার কালার।
হ্যাঁ, পুশ start, স্টিল বাম্পার না, অরিজিনাল লাইট।
এটার প্রাইস কেমন দেবেন? কত মডেল?
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 22 লক্ষ টাকা, 22।
22। অপশন আছে দামাদামির, 22 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
হ্যাঁ,
একতা অটো কার সেন্টারে আছি আমরা এই মুহূর্তে। একতা অটো কার সেন্টার গাড়িগুলো সম্পর্কে একটু মতামত থাকলে কমেন্ট করে জানাবেন। এবং এরপরে দেখবো আমরা ফিল্ডার, এটা হচ্ছে
এটা হচ্ছে নিউ শেপের ফিল্ডার।
নিউ শেপের, বাম্পার আছে, সিট কভার আছে,
হ্যাঁ, বাম্পার আছে, সিট কভার না, original seat।
Original seat. Original seat থাকলে তো বোঝা যায় যে গাড়িটার সিট টিট কেমন, সিরা ফাটা আছে কিনা। তো এটা হচ্ছে অরিজিনাল সিট এবং ব্ল্যাক ইন্টেরিয়র, condition বলবো যে ভালো আছে। এবং
এটা হচ্ছে 12-র নিউ শেপ, 2017-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ জি,
এই যে লাইটগুলো দেখছেন আপনারা, এগুলো সব অরিজিনাল গাড়ি, কোথায় কোনো মায়ের কোথায় ইঞ্জিন কোনো কিছু নাই, যা আছে সব জেনুইন
প্রত্যেকটা গাড়ি যা দেখেছি প্রত্যেকটা গাড়ি ফ্রেশ দেখেছি, অরিজিনাল তেলের গাড়ি।
এবং অরিজিনালি তেলের গাড়ি। হ্যাঁ, এটা আমাদের আজকের লাইভের সর্বশেষ গাড়ি। এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 16,90,000 টাকা মাত্র, 16.90।
16.90, কোনো অপশন নেই।
কাস্টমার আসলে সম্মান করব, কথা বলতে পারবে, কিছু ডিফারেন্স হবে আর কি।
আচ্ছা আচ্ছা, কিছু দামাদামির অপশন আছে, কথা বলার সুযোগ আছে। একতা অটো কার সেন্টার থেকে আমরা খুব সংক্ষেপে গাড়িগুলো দেখলাম, বাইরে ভিতরে মিলে অনেক গাড়ি ছিল। তো আপনাদের কি গাড়ি পছন্দ, কোন গাড়ি চাচ্ছেন এই বিষয়টা চাইলে সরাসরি ফোন দিতে পারেন ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও উপরে নাম্বারে, এবং চাইলে সরাসরি আসতে পারেন একতা অটো কার সেন্টারে। লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা বিআরটি অফিসের জাস্ট অপোজিট সাইডে হচ্ছে একতা অটো কার সেন্টার। লাইভে ছিল একতা অটো কার সেন্টার থেকে ইসরাফিল সাহেব। ইসরাফিল ভাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আপনারা সাথে থাকার জন্য, সময় দেওয়ার জন্য, দেখার জন্য আপনাদেরকেও ধন্যবাদ। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফলো দিতে ভুলবেন না, লাইক দিতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম।